বন্ধুরা কি ভালো লাগছে, আমরা বাইরে থাকি সত্যি একদম এসব করতে পারি না তো বাচ্চাদের মতো। বেশ। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর দেখো আমিও ভালো আছি। এই সকালে উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে আসলাম, তারপর এই বিছনাটা গুছাচ্ছি। দেখো বিছনাটা গুছিয়ে নিলাম। হচ্ছে আমাদের একদম, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমাদের বাড়িটা একদম জঙ্গলের কাছে, সেখানে বাঁশ বন দেখতে পাচ্ছ। তো আজকে ভিডিওটা অবশ্যই দেখো, কেউ কাট করবে না। আজকে ভিডিওটা খুবই খুবই মজা হতে চলেছে। ভিডিওটা তোমরা সকলে অবশ্যই দেখবে। আর তোমাদের যারা বন্ধু বান্ধবী তাদেরকে শেয়ার করার অবশ্যই চেষ্টা করো। যারা নতুন আসো আসছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো চা খাওয়া যাক। দেখো এই ঘরের ভেতরে এই শোকেস আলমারিটা রয়েছে, এটা আমার খুবই পছন্দ, আমি নিজে পছন্দ করে কিনেছি। তোমরা কমেন্ট করে বলো আমার আলমারিটা কেমন হয়েছে, শোকেস আলমারিটা। তারপর দেখো এখানে টিভি রয়েছে। আমরা বাড়িতে থাকি না বলে প্লাস্টার প্লাস্টার কিছুই করা হয় না, বুঝলে। দেখো এটা আমাদের বেড, আমরা থাকি না বলে একদম ঘর গোছানোই নেই, একদম নামে এইসব খাট ফাট ঘরে রয়েছে, কিন্তু আমরা থাকি না, আমরা বাইরে থাকি, গুজরাটে থাকি আমরা। তো এখানে মাস বছরে একবার আসি, আর কি গোছ গাছ করবো আর কি জিনিস এখানে তৈরি করবো বলো, যত জিনিস সবই সেখানে আমাদের। আর এই এইরকম ঘরদোর। এই দেখো চা নিয়ে চলে এসেছি, আর বড় বড় বিরিয়ানির চালের চাল ভাজা, আর এটা সেও পাপড়ি। আর চা দেখছো, আমরা খুব অল্প অল্প করে চা খাই, একদম অল্প চা, না খেলে নয়, না খেলে মাথাটা ছাড়ে না, তাই জন্য চাটা একটু খেতে হয়। তো চলো চা খাওয়া যাক এখন, কে কে চা খাবে চলে আসো, আমরা এখন চাটা খেতে আরম্ভ করি। তো গাইস দেখো আমি আবার সব কাজ মিটিয়ে চলে এসেছি রান্না করার জন্য। দেখো এখানে কি কি রান্না হচ্ছে। এখানে দেখো মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে, কাতলা মাছ, কাতলা মাছ আলু দিয়ে আর পটল দিয়ে ঝোল হবে। আর এখানে দেখো কলা ভাজা হয়েছে, আর এদিকে দেখো পটল ভাজছি ঝোল হবে বলে। আর এখানে আমের চাটনি হচ্ছে। এখন গরমেতে আমের চাটনি খুব ভালো লাগবে খেতে, কারণ গরমের সময় এমনিতে ভাত মানুষকে ভালো লাগে না, এখন একটু চাটনি ফাটনি হলে ভালো লাগবে। করে নি, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে। কিন্তু তোমাদেরকে একটা কথা বারবার বলা, আজকে ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা খুব ভালো হতে চলেছে, মজাদার হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো।
হাই গাইস, আমাদের রান্না হয়ে গেছে, তো আমরা এখন তিনজনে বেরিয়েছি। এই দেখো লুকুচ্ছি, ওরা তিনজনে বেরিয়েছে। এইদিকে মুখটা কর, এই দেখ মুখটা এদিকে করে না। আমরা তিনজনে এখন বেরিয়েছি, কোথায় যাচ্ছি জানো তো? তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। চলো যা যাক। আমরা বেরিয়েছি দলমল নিয়ে, চলো যা যাক। তোমরা দেখো আমরা কোথায় যাচ্ছি। তোমরা দেখো আমরা কোথায় যাচ্ছি, খুব মজা হতে চলেছে, তোমরা কিন্তু দেখবে অবশ্যই। আসো আসো বন্ধুরা, দেখো কত সুন্দর জায়গা। দেখো এখানে দেখো বাঘ, বড় বড় টাইগার দুটো দাঁড়িয়ে আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। এই টাইগারের এক বালতি দুধ নেবো। এদিকে আয়,
ভাই কি বলতেছো না তারপরে
আয় এদিকে, না তিনজনেই আয় এদিকে। তো দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি, তোমাদেরকে বললাম আমরা এসেছি মাছ ধরতে। দেখো আয় আয়, ওরে বাবা, কত বড় বড় মাছ, এইদিকে আসবি তো তুই। দেখো বন্ধুরা কত বড়, ওরে বাবা, বন্ধুরা কত বড় মাছ দেখো। না তো নিচে না। বন্ধুরা দেখো কত বড় মাছ, দেখো বন্ধুরা এত বড় মাছ। বন্ধুরা কত বড় বড় মাছ দেখো, এটা একটা মাছ। ওরে বাবা মাছ ধরো, মাছ মাছ, কত কত বড় মাছ, একটা মাছ, একটা মাছ। বন্ধুরা ওরে বাবা কত বড় মাছ। দেখো বন্ধুরা আমরা চোরাবালি নামছি, দেখো একটা চোরাবালির মাছ দেখাচ্ছে, এই দেখো। দেখো বন্ধুরা একে সামান মাখিয়ে ফর্সা করাবো। খুব ভালো লাগছে বন্ধুরা, আসো কে কে চান করবে। দেখো কত সুন্দর জলে আমরা নেমেছি। দেখো মাছ, এই দেখ একবার যাচ্ছে যাচ্ছে, দেখো মাছ ধরতে পারছি না, আছে বড় বড় মাছ। ওরে বাবা। তো তোমরা বলো দেশের বাড়িতে আসলে কে কে এরকম মজা করতে ভালোবাসো বলো? আমরা বাইরে থাকি, এইগুলো তো আমরা দেখিনি, আসলে আমাদেরকে খুব মজা লাগে জানো তো। এটা সত্যি কথা বলতে কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জল জমে এতটা হয়েছে, নাহলে জলটা ছিল না।
বন্ধুরা দেখো কত পান মেখেছি। দেখো বন্ধুরা কত ভালো লাগছে, চান কে করবে বন্ধুরা। ঠান্ডি ঠান্ডি পবন, কত সুন্দর চান করতে লাগে, যেন মনে হচ্ছে দীঘার মোহনা পুরো। দেখতে পাচ্ছ দীঘায় এসেছি, দীঘার মোহনা। কে কে আসতে চাও চলে আসো আমাদের সঙ্গে। বড় বড় শোল।